আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে রেসার কবুতরের লোকেশন চেনানো, বিশেষ করে বেবিদেরকে কিভাবে আপনারা লোকেশন চেনাবেন। আমার এই চ্যানেলের মধ্যে এই টপিকটা নিয়ে অসংখ্য ভিডিও আমি আপলোড করছি। তবে নতুন বছর নতুন চ্যালেঞ্জ নিয়ে আমাদের কিন্তু সামনে অগ্রসর হইতে হয়। সো এখন রেসার কবুতরকে লোকেশন চেনাইতে গিয়ে অনেক বেবি কিন্তু আপনার মারা পড়ছে। অর্থাৎ যখন আপনি রেসে টসে কবুতরগুলো ছাড়ছেন, বাসায় ব্যাক করতে পারছেন না, এর পিছনে কারণগুলো কি থাকতে পারে, দুই হাজার চব্বিশ সালে কিভাবে আপনি হান্ড্রেড পারসেন্ট কবুতরকে সঠিকভাবে লোকেশন চিনায়ে আকাশে ফ্লাই করাইতে পারেন, রেস টস হারসাইতে যখন কবুতরগুলো পাঠাবেন কিভাবে আপনারা হান্ড্রেড পার্সেন্ট কবুতর ফেরত পাবেন, সেটা নিয়েই এই ভিডিওর মধ্যে আমি ডিটেলস আলোচনা করার চেষ্টা করব। সর্বপ্রথম কথা হচ্ছে, যখন আপনার লোকেশন চেনানোর জন্য বেবিদেরকে নিয়ে আসবেন, একদম ছোট বয়স থেকেই লোকেশন চেনানোর জন্য চেষ্টা করবেন। অর্থাৎ যখন বেবিগুলা আপনার এক পর হয় নাই, অর্থাৎ নিজেরা খাবার খাইতে পারে এমন অবস্থার মধ্যে যখন আপনারা কবুতরকে বাইরে নিয়ে আসবেন, লোকেশন চেনাতে নিয়ে আসবেন, ছাদের উপরে রাখবেন অথবা উঁচু কোনো জায়গায় রাখবেন, সেই ছোটো থেকে ওরা লোকেশন চিনবে। এই বেবিগুলো হারানোর চান্স কিন্তু খুবই কম থাকে। আর একটু বড় হয়ে গেলে যদি আপনার লোকেশন চিনান, সেক্ষেত্রে কি হয়, অনেক সময় লেগে যায়। লোকেশন চিনতে পারে না তা নয়, তবে সময় একটু বেশি লাগে। সো লোকেশন চেনানোর জন্য সময়, বেবি বলেন বড় কবুতর বলেন, সবাইকে একটু সময় দিতে হয়। হঠাৎ করে আপনি চার পাঁচ দিন লোকেশন চিনায়ে যদি আপনি কবুতরগুলো ছেড়ে দেন, সেক্ষেত্রে কবুতরগুলো হারিয়ে যাওয়ার চান্স থাকবে। কবুতর যাতে ভয় না পায় এই বিষয়গুলো মাথায় রাখতে হবে। যদি রেসার বেবিরা ভয় পায়, আপনার আপনি যেখানে লোকেশন চিনাইতে দিচ্ছেন সেখানে আপনার যে কোনো কারণবশত, এটা আপনার জন্য হইতে পারে, এটা কোনো বিড়ালের জন্য হইতে পারে, কুকুরের জন্য হইতে পারে, অন্য কোনো প্রাণীর জন্য হইতে পারে, যদি তারা ভয় পায় সেক্ষেত্রে কিন্তু সমস্যা, সেক্ষেত্রে কিন্তু সমস্যা, কবুতরগুলো হারিয়ে যাওয়ার চান্স থাকবে। যাতে ভয় না পায় এমন একটা জায়গায় কবুতরগুলো রাখতে হবে। আর ছোটো থেকে ওদের সঙ্গে আপনার একটা ভালো বোঝাপড়া থাকতে হবে। হ্যাঁ, যদি ছোটো থেকে ওদের সঙ্গে আপনি ভালো বন্ধুত্ব করতে পারেন, ইনশাল্লাহ বেবিগুলো হারাবে না, হারানোর কোনো চান্স থাকবে না ইনশাল্লাহ। যখন আপনি টানা পনেরো থেকে বিশ দিন কবুতরকে লোকেশন চেনাচ্ছেন, লোকেশন চেনানোর পরে হঠাৎ করে ছেড়ে দিবেন না। এই যে দেখতে পাচ্ছেন, এই বয়সের বেবিগুলো কিন্তু এরা ফ্লাই করতে পারে, এই যে এরা কিন্তু ফ্লাই করতে পারে, এই যে চেকার এরা কিন্তু ফ্লাই করতে পারে। সো হঠাৎ করে যদি আপনি পনেরো দিন বা দশ দিন লোকেশন চেনানোর পরে যদি আপনি ছেড়ে দেন, সেক্ষেত্রে এদিক ওদিক উড়ে যাবে, কবুতরগুলো বাসায় ব্যাক নাও করতে পারে, অনেকের বাড়ি পড়ে যায়, অনেকে ধরে নেয়। এজন্য কি করতে হবে আমাদের, আমাদের যেটা করতে হবে সেটা হচ্ছে টেপ দিয়ে ডানা বেঁধে রাখতে হবে। টেপ দিয়ে আরও আপনি দশ থেকে পনেরো দিন ডানা বেঁধে এমনি এমনি ছেড়ে দিবেন। যখন ছাদের উপর ছাড়ছেন এমনি ছাদের উপর হেঁটে বেড়াক অথবা আপনার লফটের সামনে হেঁটে বেড়াক, আপনি টেপ দিয়ে ডানা বেঁধে দিবেন, সেক্ষেত্রে আরও সুন্দরভাবে লোকেশন চিনতে পারবে। আশা করি এই বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। সর্বোপরি যে কথাটি না বললেই নয়, রেসার কবুতর লালন পালন করতে গিয়ে যদি রেসার কবুতর না হারায় তাহলে তো হবে না। তার মানে রেসার কবুতর হারাবেই। আপনি দশটা বা পনেরোটা রেসার কবুতরকে আপনি লোকেশন চিনিয়ে আপনি উড়াইতে পাঠাই দিচ্ছেন, ফ্লাই করানোর জন্য ওদেরকে ছেড়ে দিচ্ছেন, অথবা লোকেশন চেনানোর জন্য আপনি ছাদের উপর রাখছেন, একটা এদিক ওদিক উড়ে গেল, আপনি মনে করলেন যে কবুতরটা হয়তো বা হান্ড্রেড পার্সেন্ট ব্যাক আসবে, কারণ অরিজিনাল রেসার কবুতরের বাচ্চা সে তো হারায় না। এই ধারণা কিন্তু সম্পূর্ণ ভুল। আপনি রেসার কবুতর লালন পালন করছেন, যে কোনোভাবে যে কোনো কারণ বশত অথবা কোনো কারণ ছাড়াই রেসার কবুতর হারাইতে পারে, এটা স্বাভাবিক, এটা অস্বাভাবিক নয়। অনেক সময় মানুষরা মানুষেরাও হারিয়ে যায়, সেখানে আপনার এটা এটা তো কবুতর, এটা তো পাখি, সেক্ষেত্রে যদি একটা দুইটা হারিয়ে যায় আপনার মনক্ষুণ্ণ হবেন না, ভেঙে পড়বেন না। যেটা হারিয়ে গেছে সেটা আপনার তকদিরে ছিল না, আপনার ভাগ্যে ছিল না। যেটা আছে এইটা নিয়ে আমাদের সামনে অগ্রসর হইতে হবে। অসংখ্য ভিডিওর মধ্যে বিষয়গুলো আমি আপনাদেরকে জানানোর চেষ্টা করছি। আর ভালো মানের খাবার দিবেন, উন্নত মানের খাবার দেওয়ার চেষ্টা করবেন। যদি কবুতরের বেবির ঠান্ডা থাকে, ভিতরে যদি কোনো ঠান্ডা থাকে, এই কবুতরগুলো ফ্লাই করানোর জন্য বাইরে ছাড়বেন না। টসে রেসে এই কবুতরগুলো আপনারা ছাড়বেন না। যদি অসুস্থ থাকে এই কবুতরগুলো ছাড়া যাবে না। যদি আপনারা ছেড়ে দেন সেক্ষেত্রে কিন্তু কবুতরগুলো হারিয়ে যাওয়ার চান্স থাকবে। লোকেশন যদি আপনারা চিনাইতে ভুল করেন সেক্ষেত্রেও সমস্যা। যখন লোকেশন চিনাচ্ছেন টানা দশ থেকে পনেরো দিন আপনারা এইভাবে ছাদের উপরে রাখবেন, বুঝতে পারছেন? দেখেন চারিপাশে খোলামেলা একটা জায়গা, পরিবেশটা কত সুন্দর দেখেন। এইভাবে করে ওরা কিন্তু চারিপাশটা দেখবে। যখন কন্টিনিউ দশ থেকে পনেরো দিন এই বেবিগুলা আপনার এইভাবে করে আপনার এরিয়াটা সুন্দরভাবে ক্যাপচার করতে পারবে। এরপরে আরও দশ থেকে পনেরো দিন যখন আপনি টেপ দিয়ে ওদের ডেনাগুলা বেঁধে দিবেন, তখন এই বেবিগুলো আর হারিয়ে যাওয়ার চান্স থাকবে না। আশা করি এই বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন। এরপরে যেহেতু এখন ঠান্ডার সময়, আপনারা কবুতরগুলো বেরো করবেন নয়টা সাড়ে নয়টার পরে গিয়ে, অতিরিক্ত সকালে আপনারা বেরো করবেন না, অনেক সকালে বেরো করবেন না, সেক্ষেত্রে কবুতর ঠান্ডা লেগে যাইতে পারে। আর একবার যদি রেসার বেবিদের এই সময়টাতে ঠান্ডা লাগে সেক্ষেত্রে কিন্তু আপনার ওখান থেকে রিকভারি করা খুবই কঠিন। আমরা জানি অনেকের কবুতর কিন্তু মারা যাচ্ছে, ইকোলাই হয়ে মারা গেছে, অনেক কবুতর আপনার সালমোনেলার কারণে কিন্তু মারা গেছে, ঠান্ডাজনিত কারণে মারা গেছে, হঠাৎ করে মারা যাচ্ছে। তো এই জন্য প্রত্যেক দিন কবুতরকে গরম পানি দেওয়ার চেষ্টা করেন। অর্থাৎ যখন লোকেশন চিনানোর পরে এক দেড় ঘন্টা রাখছেন, দুই দিন মানে আপনার তিন ঘন্টা রাখছেন, চার ঘন্টা রাখছেন, রাখার পরে আপনি যখন লফটে নিয়ে আসছেন তখন এই কুসুম গরম পানি ওদেরকে দেওয়ার চেষ্টা করবেন। যদি পানির সঙ্গে কিছু হালকা পরিমাণ এক চামচ অথবা দুই চামচ মধু মিক্স করে দিতে পারেন। গরম পানির সঙ্গে আপনারা মধু মিক্স করে ওদেরকে খাইতে দিতে পারেন। দেখবেন যে কবুতরগুলো সুস্থ থাকবে, সুন্দর থাকবে এবং আমাদের কবুতরগুলো অসুস্থ হবে না। আপনি দীর্ঘদিন কবুতর থেকে ফ্লাই এই ঠান্ডার মধ্যে ফ্লাইং উপভোগ করতে পারবেন, পুরা দেখতে পারবেন, ইনশাআল্লাহ কোনো সমস্যা হবে না। সো ফ্রেন্ডস, আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছে। কীভাবে লোকেশন চিনাবেন, কীভাবে কি করবেন কি না করবেন আমি এই ভিডিওর মধ্যে জানানোর চেষ্টা করছি। আরও অনেক বিষয় রয়েছে যেগুলা পরবর্তীতে স্টেপ বাই স্টেপ আমি আপনাদের মধ্যখানে ভিডিও আকারে নিয়ে আসার চেষ্টা করব। সবাই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, আর যারা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে আছেন thank you so much. স্ক্রিনে যে বেবিগুলো দেখতে পারতেছেন এই বেবিগুলো কেমন অবশ্যই আপনারা কমেন্ট করবেন। আপনারা যারা বেবি আমাদের কাছ থেকে নিতে চাচ্ছেন অবশ্যই আমাদের কাছ থেকে বেবি নিতে নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আগে আপনারা অ্যাডভান্স করবেন, তা না হলে বেবি পাবেন না, অনেক আগে থেকে আমাদের বেবিগুলো সেল হয়ে যায়। এখানে যে বেবিগুলো দেখতেছেন আলহামদুলিল্লাহ এর মধ্যে থেকে চারটা সেল হয়ে গেছে। এইখানে আপনার চেকার অর্থাৎ আপনার যেটাকে মাক্সি, আর এখানে আপনার মিলি যে কবুতরটা, এই মিলি এবং চেকারটা বিক্রি হয় নাই। আপনারা যা নিতে চাচ্ছেন এই পেয়ারটা নিতে পারবেন ইনশাআল্লাহ। সো আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আপনাদের মধ্যখানে Racing pigeon সম্পর্কে আরও নিত্য নতুন ভিডিও নিয়ে আমি রেজন চলে আসবো। সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আমাদের চ্যানেলের মধ্যে অনেক পুরাতন ভিডিও আছে Racing pigeon সম্পর্কে, অনেক গুরুত্বপূর্ণ ভিডিও রয়েছে, অনেক তথ্যবহুল তথ্যবহ আপনার ভিডিও রয়েছে, তথ্যবহুল ভিডিও রয়েছে, যে ভিডিওগুলো দেখলে একজন নতুন ফেন্সিয়ার Racing pigeon সম্পর্কে প্রাথমিক যে ধারণা, সে ধারণা ইনশাল্লাহ আপনারা পেয়ে যাবেন। সো আজকে এ পর্যন্ত, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।